লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে? নবান্নের ঘোষণায় খুশি সকলে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন যারা আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গে পাচ্ছেন কত তারিখে এই মাসের টাকাটি পাবেন। তো ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে পাওয়া যাবে এই নিয়ে সবাই উৎসুক। সম্প্রতি নবান্ন থেকে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার অক্টোবর মাস থেকে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এই সময় টাকা পেলে পুজোর কেনাকাটা, পরিবার পরিকল্পনা আরও সহজ হবে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে? নবান্ন থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সামাজিক সুরক্ষা প্রকল্পের টাকা উৎসবের আগেই অর্থাৎ পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সরাসরি ডিবিটি মাধ্যমে সরকারি কর্মচারী ও সুবিধাভোগীদের অ্যাকাউন্টে জমা করা হবে। ফলে লক্ষ লক্ষ পরিবার পুজোর আনন্দ আর স্বস্তিতে কাটাতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য প্রকল্পের টাকা কখন পাওয়া যাবে? লক্ষ্মীর ভাণ্ডার, জয় বাংলা সহ অন্যান্য প্রকল্পের অধীনে সেপ্টেম্বর মাসের টাকা এক তারিখে অর্থাৎ পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রদান করা হবে। এটি সুবিধাভোগীদের আর্থিকভাবে উৎসাহের উৎসবের আগে সাহায্য করবে। আর দু কোটির বেশি মা বোনেদের জন্য এর থেকে বড় সুখবর আর হতে পারে না বলে মনে করা হচ্ছে। এবং অনেকেই ভেবেছিল যে কিছু বেশি টাকা পাওয়া যাবে, কিন্তু এমন হয় না। পেনশন কবে পাবেন অবসরপ্রাপ্তরা? রাজ্যের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা পেনশনও সঠিকভাবে ঠিক সময় মতন পাবেন। তাদের সেপ্টেম্বর মাসে পেনশন আগামী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে নির্ধারণ অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। ফলে পেনশনভোগীরা তাদের দৈনন্দিন জীবনযাত্রার খরচ নির্বিঘ্নে চালিয়ে যেতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস কীভাবে চেক করবেন? প্রথমে লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইটে যান, লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস অপশানে ক্লিক করুন, আবেদন আইডি বা আধার নম্বর প্রবেশ করুন, ওটিপি যাচাই করুন, স্ট্যাটাস দেখুন। এই প্রক্রিয়ার মাধ্যমে সুবিধাভোগীরা সহজেই তাদের আবেদন অবস্থা জানার সুবিধা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে সাধারণ মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং এসটি এসসি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে অর্থ সাহায্য পান। এই টাকা সরাসরি আধার লিঙ্কড ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হয়। নতুন আবেদনকারীদের প্রায় নব্বই পার্সেন্ট আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, বাকি এক টেন পার্সেন্ট কেওয়াইসি বা অন্যান্য সমস্যার কারণে বিলম্বিত রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই অর্থ সাহায্য পুজোর আনন্দ আরও বাড়াবে এবং পরিবারের আয়োজনে সহায়তা করবে। উৎসবের আগে টাকা পাওয়ার এই নতুন সিদ্ধান্তে লক্ষ লক্ষ মানুষের মুখে হাসি ফুটবে।